ফেসবুকে সফলতা পেতে গেলে তিনটে খুবই গুরুত্বপূর্ণ বিষয় মন দিয়ে শুনবেন এবং এই তিনটে বিষয় আপনি মন দিয়ে করার চেষ্টা করবেন। আপনি ফেসবুকে এই তিনটে বিষয় যদি মন দিয়ে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে কথা দিলাম ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং এখান থেকে আপনি অবশ্যই সফল হবেন। তিনটে বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং মন দিয়ে আপনি যদি করতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যে ভিডিওটা তৈরি করবেন, আপনি যে ভিডিও আপলোড দিবেন, ছবি ভিডিও যে আপনি ফেসবুকে আপনার পেজে আপলোড দিবেন, সেই ছবিতে আপনার ভিডিওতে যেন আপনাকে ভালো স্পষ্টভাবে দেখা যায়, মানে ক্লিয়ারভাবে যেন আপনাকে দেখা যায়, ঠিক আছে, ক্লিয়ারভাবে যেন আপনাকে দেখা যায়। নাম্বার টু হচ্ছে আপনার সাউন্ড কোয়ালিটি। আপনি আপনার ভিডিওতে যে আপনি ভয়েসটা দিচ্ছেন, যে সাউন্ডটা দিচ্ছেন, সেই সাউন্ডটা যেন আপনার ক্লিয়ার থাকতে হবে, একদম ক্লিয়ার। মানে আপনার অডিয়েন্সকে যেটা আপনি বোঝাতে চাইছেন, যেটা আপনি বলছেন, সেটা যেন আপনার অডিয়েন্স আপনার ভিডিওটাকে দেখে যেন সেটা বুঝতে পারে যে হ্যাঁ, আপনি এই জিনিসটা ওনাকে বোঝাতে চাইছেন। আপনার সাউন্ডটা একদম ক্লিয়ার হতে হবে। নাম্বার থ্রি হচ্ছে আপনার পেজে আপনাকে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে। নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে মানে নিয়মিত অ্যাক্টিভ থাকা মানে কি বোঝাচ্ছে, আপনি আজকে অ্যাক্টিভ থাকলেন, ভিডিও আপলোড দিলেন, লাইক কমেন্ট করলেন, অন্যের ভিডিও দেখলেন, কালকে আপনি ফেসবুক খুললেন না, কালকে আপনি ফেসবুকই ওপেন করলেন না, এটাকে অ্যাক্টিভিটি থাকা বলে না, এটাকে অ্যাক্টিভ থাকা বলে না। আপনাকে নিয়মিত ফেসবুকে প্রতিদিন আপনি যেটুকু সময় অ্যাক্টিভ থাকবেন সেটা আপনি প্রতিদিন আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। সেটা আপনার রাতে হতে পারে, দিনে হতে পারে। এছাড়া আপনাকে টাইমলি আপনাকে অ্যাক্টিভ থাকার পাশাপাশি আপনাকে ভিডিও আপলোড করতে হবে প্রতিদিন। আপনি আজকে ভিডিও আপলোড দিলেন, তারপরে আপনি দুদিন ভিডিও আপলোড দিলেন না, আজকে একটা ছবি আপলোড দিলেন, কালকে একটা ভিডিও আপলোড দিলেন, পরশু আপনি কিছু দিলেন না, এই সমস্ত করলে কিন্তু আপনার হবে না। আপনাকে প্রতিদিন আপনার ভিডিও আপনি যেটাই আপলোড দেন এবং যেটা আপনি দিতে পারবেন সেটাই আপনি আপলোড দিবেন। কেউ বললো আপনাকে পাঁচটা আপলোড দেন, আপনি পাঁচটা আপলোড দিতে গেলেন, একদিন দিলেন, দুদিন দিলেন, তিন দিনকে দিনে আপনি কিন্তু আর দিতে পারলেন না। চেষ্টা করবেন না, আপনি যটা ভিডিও আপলোড দিতে পারবেন তটাই আপনি প্রতিদিন আপলোড দিবেন। এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনি ঠিকঠাক ভাবে করেন, তারপরে আমাকে বলবেন। আমি বলছি Matiur Shaike, একশো পার্সেন্ট আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনি একবার ট্রাই করে দেখতে পারেন আমি যে তিনটে বিষয় আপনাকে বললাম।